আমাকে একটু এই কালো গরুটা, এটা নাম কি দিছেন? কোনো নাম দিছেন?
না, এর আমরা ছোটকালে ওকে সম্রাট বলে ডাকতাম, এখন ওর নো নেম। তো বেসিক্যালি ও হচ্ছে আমাদের খামারেরই গরু।
আচ্ছা
ও শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস।
আচ্ছা,
ওর বয়স 2.5 বছর হয়েছে, কিন্তু দাঁত পড়েনি এখনো। ওর এখন লাইভ ওয়েট আছে 850 কেজি। ও এখনো আমাদের সাথে সেই বাছুর সময় যেরকম ছিল সেরকম প্লেফুল। আমরা ওরে ধরলেই ও লাফাইতে থাকে, মনে করে যে ও সেই ছোটকালের সময় চলে আসছে।
হুম হুম। আচ্ছা, এটাকে কি এবার কোরবানি দেয়া যাবে?
হ্যাঁ, এবার আমরা দিয়ে কোরবানি দেওয়া যাবে, কারণ ওর বয়স 2.5 বছর হয়েছে।
হুম হুম
এবং আমরা আসলে শাহিওয়াল ফ্রিজিয়ান গরু বেশি বড় করতে চাই না, কারণ মানুষ ফ্রিজিয়ান গরু 700 800 1000 কেজি হয়ে গেলে তখন আর কাস্টমার পাওয়া যায় না।
হুম হুম।
সো আমরা এই দুই দাঁত বা এই অবস্থাতেই, দাঁত নাই এই অবস্থাতেই আমরা ওরা জাস্ট দিয়ে দিতে চাই এই বছর।
আচ্ছা দর্শক, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান দুটোর ক্রস কিন্তু এই গরুটা, তবে এর বৈশিষ্ট্যও কিছুটা পেয়েছে। ভাই একটু যদি বর্ণনা করতেন।
বেসিক্যালি ওর কপালটা দেখলে আপনি বুঝবেন যে ও শাহিওয়ালের মতো, কিন্তু শাহিওয়াল সাধারণত মুখ ছোট হয়। আপনি ওর এই লেন্থটা দেখলে বুঝবেন যে ও আসলে ফ্রিজিয়ানের মতো যে লম্বা মাথা ওইটা পেয়েছে, কানগুলিও পেয়েছে আবার শাহিওয়ালের মতো, কিন্তু শিংটা কিন্তু ও পেয়েছে ওর মা ফ্রিজিয়ান থেকে।
হুম হুম। আচ্ছা, আবার ফ্রিজিয়ান থেকে।
আবার দেখেন একটু চুট আছে, সো এইটাও শাহিওয়াল থেকে পেয়েছে, বাট বডি কালার আবার ফ্রিজিয়ানের।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আবার যদি খুরগুলো দেখেন, গলকম্বল দেখেন, তাহলেও কিন্তু শাহিওয়াল পেয়েছে।
গলকম্ব। আচ্ছা।
তো এটা বেসিক্যালি একটা প্রায় 87.5% ফ্রিজিয়ানে 100% শাহিওয়াল বীজ দেওয়া ছিল আমাদের নিজেদের ঘরেই, এবং এটা সরকারি শাহিওয়াল বীজের বাচ্চা।
হুম হুম। আচ্ছা, বাহ, এবং বেশ সুন্দর হয়েছে। কালো গরুগুলো কেন হাটে এবং খামার থেকে বেশি আকর্ষণীয় হয়?
এটা মানুষ এক কালারের গরু সাধারণত কিনতে চায়, সেক্ষেত্রে লাল অথবা কালো।
হুম হুম হুম।
তো কালো গরু সাধারণত একটু মেসি হয়, মানে জাস্ট দেখতে বড় লাগে, কারণ কালোতে লাইটের রিফ্লেকশনটা সব অ্যাবজর্ব করে ফেলে, তো কালো লুকস মেসিভ, that's why আমার মনে হয় যে কালো গরুটা বেশি বিক্রি হয়।
একদমই। ভাই, এটার লাইভ ওয়েট কত একটু যদি বলতেন?
এটা লাইভ ওয়েট 800-র কাছাকাছি আছে। আমরা 780 বা 90 মেপেছিলাম প্রায় এক মাস আগে, এখন মনে হয় আরও একটু বাড়ছে। সো ওকে আমরা মাপিনি কারণ এখনও কাস্টমার আসতেছে না বড় গরুর, তো আমরা আসলে মাঝারি এবং ছোট গরুগুলো বিক্রি করতেছি।
হুম হুম।
এটা আমরা খামার থেকে না হলে হাটে নিয়ে বিক্রি করব।
আচ্ছা, কত টাকা দিয়ে বেচবেন এটা?
এটা আমাদের অ্যারাউন্ড 4 লাখস হলেই আমরা we are happy.
4 lakh.
Around 4 lakhs হলে we are happy,
Negotiable?
a bit negotiable.
এখানে এসে একটু দামাদামি করতে হবে। দামাদামি করার কিন্তু কোরবানি ঈদের মজাই হচ্ছে ভাই দামাদামি করা।
হ্যাঁ, কোরবানি ঈদের মজাটাই দামাদামি করা।
এবং আরো একটা মজা আছে, বলেন তো কি?
আপনিই বলেন,
নিয়ে যাওয়ার সময় কত দাম কত দাম সেটা, তাই না?
সবাই সবাই আসলে দামটা জানতে চায়।
ঠিক আছে, তার মানে এটা কিনলে আমার মনে হয় আপনি যখন খামার থেকে বাড়িতে যাবেন সবাই জিজ্ঞেস করবে ভাই কত দাম কত দাম কত দাম এই গরুর, তাই না? ভাই জিতছেন এটাও বলতে পারে। ভাই এটা তো দেখলাম বেশ ভালো ভালো লাগছে আমার কাছে। এখন কিন্তু ও শান্ত হয়েছে, একটু আগে কিন্তু খুব চঞ্চল ছিল।
হ্যাঁ, ও শান্ত হয়েছে, কারণ ও একটু আগে আসলে সকালে খাইতে পারেনি, তো এই জন্য ও একটু জাস্ট হ্যাঁ আচ্ছা আসেন না, আপু আসেন
আচ্ছা, ওকে রেখে দেন তাহলে। ওখানে দেখতে পাচ্ছি আরো একটা বড় গরু এবং বেশ কিছু ছোট গরু আছে। আমি দর্শক একে একে আপনাদেরকে দেখাচ্ছি। আরো একটা বড় গরুর কাছে চলে যাচ্ছি। আমি একটু দূরত্ব মেনটেন করতেছি, কারণ এ ছাড়া মাত্রই আসলে কি করবে আমার জানা নেই।
না, ও আসলে রিটায়ার করছে, মানে ও আসলে সিলেটি ফাইটার ছিল, ওকে আমরা সিলেট থেকে কালেক্ট করছি।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ফাইটার, ও মাই গড।
হ্যাঁ, কিন্তু যেহেতু ও রিটায়ার্ড করছে দীর্ঘদিন ফাইটের পরে, ওর অ্যাগ্রেসিভনেসটা চলে গেছে, কিন্তু সেই মাস্কুলার বডি রয়ে গেছে এখনো।
হ্যাঁ দর্শক, আমি এই বলা যেতে পারে অনেকটা প্রথম ফাইটার গরু সামনাসামনি দেখছি, এবং ওর মাসকুলার, ভাই একটু বর্ণনা যদি দিতেন। দেখেন ওর কিন্তু মানে হয় না যে মানুষের মাসেল হয়।
এটা আসলে আমাদের নর্থ বেঙ্গল গ্রের সাথে সম্ভবত পাহাড়ি কোনো গরুর ব্রিড ছিল, কারণ এটা আপনি আসলে ওর যদি শোল্ডারটা দেখেন, ওর যেটাকে আমরা বলি ওর ঘাড়, এটা দেখবেন এটা প্রায় 1.5 ফিট চওড়া।
হুম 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 আচ্ছা আচ্ছা, কিন্তু অ্যাগ্রেসিভনেস তো এখনো আছে ভাই কিছুটা।
অ্যাগ্রেসিভনেস এখনো আছে, কিন্তু ও আসলে যেহেতু রিটায়ার করছে, ও জানে যে ও রিটায়ার্ড,
আমি হুম হুম মানে এটা যদি কোরবানি ঈদের গরু হয়, এই শিংগুলো অবশ্যই সংরক্ষণ করে রাখা যেতে পারে। আর ওর লুকটা ভাই, লুকটা সম্পর্কে কিছু বলেন না।
ওর টু মাচ অ্যাগ্রেসিভ, because ও তো আসলে ফাইটই করতো
এটাকে কি একটু দেখানো যায় এইভাবে, একটু একটু কার্ভ করা যায় কিনা? অনেকটা না, একটুখানি। দর্শক ওর লুকটা দেখেন, জাস্ট ওর লুকটা দেখেন, ওর চোখ তাকানোর ভঙ্গি, মনে হচ্ছে এখনই যদি আরো একটা ষাঁড় গরু পাওয়া যায় তাহলে তারা মারামারি শুরু করবে।
না। হ্যাঁ,
আচ্ছা ভাই এখানে একটু দেখি, এটার বয়সটা কত হতে পারে? এর কি বৃদ্ধ?
এটার বয়স আপনার সবগুলি দাঁত হয়ে গেছে। আমরা যখন ওকে আনছিলাম তখন ওর বয়স ছিল 8 দাঁত।
হুম হুম
আপনি ওর শরীরে একটু ক্লোজ দিলে দেখবেন যে প্রচুর কাটা দাগ আছে,
কেন? ওমা, তাই তো,
দেখবেন যে এখানে কাটা দাগ আছে, এই যে পিঠের উপরে কাটা দাগ আছে, এখানে কাটা দাগ আছে।
ইসি।
ও আসলে
দর্শক দেখুন, এই যে এই যে এই যে কাটা দাগ, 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 প্রচুর পরিমাণে কাটা দাগ। তার মানে এটা হচ্ছে ফাইটার ছিল।
ওর ফাইটের স্মৃতি এগুলি।
আচ্ছা একটু এখানে দাঁড়ান এবং আমাকে একটু বলেন ফাইট গুলো কোথায় হয় ভাই?
এই ফাইটটা বেসিক্যালি সিলেট অঞ্চলে হয় এবং চিটাগাংয়ের কিছু জায়গাতে হয়।
হুম হুম
তো ও ছিল সিলেটে, ওর একটা আগের নাম ছিল, সেটা আমরা এখন উল্লেখ করব না। ও সিলেটে ছিল না, ও ছিল বীর টু ছিল ওর নাম।
কি একটু বলেন না নামটা কি, আমার জানতে ইচ্ছে করতেছে। আচ্ছা
তো ও সিলেটের একটা ফ্যামিলিতে ছিল। এখান থেকে ও যখন আসলে ওর বয়স 8 দাঁতের বেশি হয়ে গেছে, ওর অ্যাগ্রেসিভনেস কমে গেছে, তখন ওনারা আমাদের কাছে বিক্রি করে দিছে।
হুম
এরপর আমরা ওকে বেসিক্যালি নিয়ে আসছিলাম ব্রিডিংয়ের জন্য।
হুম হুম
তো ও দীর্ঘ সময় একটা স্ট্রেসের ভিতর দিয়ে যাওয়ার কারণে ও ব্রিডিং পারপাস আমাদেরকে সফলতা দিতে পারেনি, যার কারণে ওরে আমরা ফ্যাটেনিং করে সেল করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ৮ দাঁত হলে ভাই কত বছর আনুমানিক হতে পারে এটা?
মিনিমাম 6 বছর বয়স ওর। 8 দাঁত না, এখন দাঁত সব পুরোটাই হয়ে গেছে, মানে এখনো 10টা দাঁতই পাটিতে ফুল হয়ে গেছে, তার মানে ও 5 থেকে 6 বছর বয়স ওর।
5 থেকে 6 বছর। তারপরেও দর্শক দেখুন ওর মাসেল এখনো কিন্তু মানে হেভি আছে, একদম একদম কাট কাট।
কারাক।
ভাই এটার ওজন কেমন হতে পারে বা এটা স্লটার করলে?
এটার ওজন আছে 640 কেজি মতো আছে। এটা আমরা 2 সপ্তাহ আগে মেপেছি, এখন হয়তো 5-7 কেজি 10 কেজি বাড়তে পারে।
হ্যাঁ জি, এটা স্লটার করলে আসলে যদি অনেকে ভাবতে পারে যে বয়স্ক গরু হয়তো মাংস মজা হবে না।
না না, এটা আমরা এই সাথে আরও একটা গরু কিনছিলাম, এটা হয় কি, এই গরুগুলোকে প্রচুর ম্যাসেজ করে যারা আসলে আপনার ফাইটার বুল বানায়, তো ম্যাসেজ করার কারণে ওদের মাসেলটা প্রচুর মার্বেলিং হয়।
হুম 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 হুম
সো এই গরুটার মাংসের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে যে ওর প্রত্যেক পরতে পরতে চর্বি, ওর এক জায়গায় কোনো চর্বি পাবেন না, ওর মাংসের প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চর্বি আছে।
আচ্ছা, হুম হুম
এরপরে আমি আপনাকে হ্যাঁ খেতে পারেন।
এই জন্য খেতে ভালো লাগে। আচ্ছা, তাহলে এটার একটু দামটা যদি বলে যেতেন ভাই, একটু এখানে দাঁড়ান।
এইটার দাম আমরা 4 লাখ টাকা চাচ্ছি, কিছু কম হলে সেল করে দিব।
4 লক্ষ টাকা, ঠিক আছে।